ভিউয়ার্স, আবারও আরবি ভাষা শেখার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমার এই চ্যানেলে বা ফেসবুক পেজে নিয়মিত আরবি ভাষা এবং হিন্দি ভাষা শেখার ওপর ভিডিও আপলোড করা হয়। তো আপনারা যারা যারা আরবি ভাষা শিখতে চান বা হিন্দি ভাষা শিখতে চান, আমার এই চ্যানেল বা পেজের ভিডিওগুলো ফলো করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো দেরি হওয়ার জন্য দুঃখিত। এটা আরবিতে কিভাবে বলবেন? বলবেন আসিফ আত তাখির। আসিফ মানে দুঃখিত, আর তাখির মানে দেরি হওয়ার জন্য। তারপরে বাক্য হলো বিরক্ত করার জন্য দুঃখিত। এটা আরবিতে বলবেন আসিফ আল ইজাজ। আসিফ মানে দুঃখিত, আল ইজাজ মানে বিরক্ত করার জন্য। তারপরে বাক্য হলো আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? এটা আরবিতে কিভাবে বলবেন? বলবেন মুমকিন আনা আসা আয়েদেক। এখানে লেখা একটু ভুল হয়েছে, মুমকিন হবে। মুমকিন আনা আসা আয়েদেক মানে আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি বা আমি কি আপনাকে সাহায্য করতে পারি। তারপরের বাক্য হলো আমি গতকাল কি বলেছি। এটা আরবিতে কেমনে বলবেন? বলবেন আনা আমস অ্যাশ গিল্ট। আনা মানে আমি, আমস মানে গতকাল, অ্যাশ গিল্ট মানে কি বলেছি, গুল অর্থ বলা আর গিল্ট মানে বলেছি। তারপরে বাক্য হলো আমি গতকাল কতবার বলেছি। এটা আরবিতে বলবেন আনা আমস কাম্মাররা গিল্ট। আনা মানে আমি, আমস মানে গতকাল, কাম্মাররা এটার বাংলা হলো কতবার, গিল্ট মানে বলেছি। তারপরে বাক্য হলো আমি এখন কি বললাম। এটা আরবিতে বলবেন আনা আলহিন এশ গিল্ট। আনা মানে আমি, আলহিন মানে এখন, এশ গিল্ট মানে কি বললাম। যেটা বলা শেষ হয়ে গেছে এটা আরবিতে হবে গিল্ট বা বলেছি বা বললাম বা বলেছিলাম। তারপরে বাক্য হলো আমি কি ভিতরে ঢুকতে পারি? এটা আরবিতে বলবেন ইয়মকিন উদুখুল জুয়া। ইয়মকিন মানে আমি কি পারি, ওদুখুল মানে ঢুকতে, জুয়া মানে ভিতরে, আমি কি ভিতরে ঢুকতে পারি? আরবি হলো ইয়মকিন উদুখুল জুয়া, বা শুধু বলতে পারেন ইয়মকিন উদুখুল। তারপরে বাক্য হলো আমি কি একটু দেখতে পারি? এটা আরবিতে বলবেন ইয়মকিন তিকদার শুফ। ইয়মকিন মানে আমি কি, তিকদার মানে একটু পারি, শুফ মানে দেখতে। আমি কি একটু দেখতে পারি? এটা আরবিতে বলবেন ইউমকিন তিকদার শুফ। তারপরের বাক্য হলো কোনো কিছুই করো না। এটা আরবিতে বলবেন লাত সাউই শাই। লাত মানে না, সাউই মানে করা বা করো, শাই মানে কিছুই, কোনো কিছুই করো না আরবি হলো লাত সাউই শাই। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।